হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বোনের টিউশন ছিল। বোনকে বলেছিলাম তোর টিউশন ছুটি হলে তুই ওয়াইএমএতে বসবি, আমি 8:45-এ ট্রেনটায় যাবো, গিয়ে দুজন মিলে একসাথে শপিং করব। তো যেমন কথা তেমন কাজ, আমি 8:45-এ ট্রেনটায় চলে গেছিলাম, 9:17-তে অলরেডি নেমে পড়েছিলাম। এরপর আমরা দুই বোন মিলে শপিং করতে চলে এসেছিলাম। আর আমরা এত এত শপিং কেন করছি, সামনে কি কোনো শুভ দিন আসতে চলেছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তারপর দেখো এখানে আমি সব ড্রেসগুলো জুতোগুলো দেখছিলাম। এখান থেকে বেরিয়ে আবার আরেকটা শপিং মলও আমরা গিয়েছিলাম, এখানে অনেকক্ষণ ছিলাম। আর এখনও দেখেছো বিল কাউন্টারে কেউ আসেনি। আমরা না 9:30টার সময় চলে এসেছিলাম শপিং মল। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এই শপিং মল থেকে বেরিয়েছিলাম 10টার দিকে। তো দেখো বোন এখানে ওকে দেখিয়ে নিচ্ছিল তোমাদের। তারপর আমি কয়েকটা টি শার্ট দেখছিলাম, তো এই খয়েরি টি শার্টগুলো আমার পছন্দ হয়েছিল, আমি আর বোন নিয়েও নিয়েছিলাম। তারপর আমরা একটা শপিং মল থেকে বেরিয়ে আরেকটা শপিং মলে চলে এসেছি এক্সপ্রেসে। তো দেখো এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর আমি তো শুধু দেখছিলাম টপের কালেকশনগুলো, তো ভালোই ছিল মোটামুটি। আর আমি এখানে জিন্স কিনতে এসেছিলাম, কারণ এখানে না 70% অফ দিচ্ছে জানো, সব জায়গায় অফার চলছে এখন, সেই কারণে শপিং করতে এসেছিলাম। আমার যে জিন্সগুলো পছন্দ হলো ওই জিন্সগুলোর কোমরে হচ্ছে না, আর বাদবাকি যে জিন্সগুলো ছিল সেই জিন্সগুলো না আমার পছন্দ একদমই হচ্ছে না। আর বোন আগের সপ্তাহে বোন আর ওর বান্ধবী শপিং করতে এসেছিল, তো তখন যে জিন্সগুলো 799 টাকায়, ওই জিন্সগুলো বোন আর আমার বোনের বান্ধবী নিয়ে গেছিলো হচ্ছে 210 টাকায়। তো আমার বোনের বান্ধবী ও দু তিনটে জিন্স নিয়েছিল, কিন্তু বোন নিয়েছিল একটা। তো বোন এখন না আফসোস করছে যে তখন যদি দুটো জিন্স নিয়ে নিতাম ভালো করতাম, কারণ এখন আবার ওই জিন্সগুলো দাম বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে এখানে জিন্স আর হলো না আমার, তো এখান থেকে বেরিয়ে যাবো আমরা একটু পরে।
এখন যেহেতু সব শপিং মলগুলো
অফার চলছে সেহেতু কালকে কি বলতো, যে শুগুলো আমার বোন এক সপ্তাহ আগে দেখে গেছিলো 250 টাকা, কালকে ছিল 200 টাকা। তো আর আজকে কত টাকা বলছে জানো? আজকে বলছে 300 টাকা। তার জন্য আমি আর ওই শুগুলো নিইনি। তারপর দেখো এখন আমরা চলে যাব বাড়ি, কারণ এখন বেজে গেছে হচ্ছে 11:30। আমরা বাড়ি চলে যাবো। 12টায় যেহেতু ট্রেন আছে সেহেতু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর বাইরে না প্রচন্ড গরমে, এতক্ষণ এসিতে থেকে না বাইরে বেরোতে ইচ্ছে করছে না। তো দেখো স্টেশনে এত রোদ, তোমাদের কি বলবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এরপর বাড়ি এসে রেস্ট নিয়ে তারপর দেখো এখন বাজে সন্ধ্যা 7টা। আমরা এখন চলে এসেছিলাম হচ্ছে বেলডাঙ্গা আন্ডিরনের রথযাত্রার সং দেখতে। এই যে সংগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে খুব বড় বড় সং হয় প্রত্যেক বছরই। আর আমাদের বেলডাঙ্গাতে তো আজ এই পাড়ায় রথ, কাল ওই পাড়ায় রথ, ওরমভাবে 2-3 সপ্তাহ ধরে রথযাত্রা পালিত হয়। তো শুক্রবারের দিন হচ্ছে আমাদের পাড়ায় রথযাত্রা, মানে কালকে। তো আমাদের পাড়ায় রথ হবে, আতশবাজি পড়বে, তোমাদের সেই ভিডিওটাও শেয়ার করব, সং হবে, তো তোমরাও দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে যেন অবশ্যই কমেন্টে জানাও।
আজকের সংগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.